Hello dear friends, welcome to my math class. আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর অধ্যায় ওয়ান ঐকিক নিয়মের অঙ্কগুলো দেখাবো। এটা পেজ নাম্বার হচ্ছে সতেরোতে আছে, নিজে করি ওয়ান পয়েন্ট টু, নিজে করি ওয়ান পয়েন্ট টু সতেরো নম্বর পৃষ্ঠায়, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সপ্তম শ্রেণীর অঙ্ক ঐকিক নিয়মের। দেখো প্রথম অঙ্ক যেটা বলছে, একটি চাকা পঞ্চান্ন বার ঘুরে সাতাত্তর মিটার পথ যায়, পঞ্চান্ন বার ঘুরে সাতাত্তর মিটার পথ যেতে পারে। এবার এটা বলছে যে না ninety eight metre ninety eight metre পথ যেতে চাকাটি কতবার ঘুরবে। তাহলে গণিতের ভাষায় সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে যে পথ পাচ্ছি আর পাচ্ছি হচ্ছে চাকা ঘুরে, চাকা ঘুরে কতবার, পথটা দেওয়া আছে মিটারে। প্রথমে যাচ্ছে হচ্ছে পঞ্চান্ন বার ঘুরে যায় সাতাত্তর মিটার, পথ হচ্ছে সাতাত্তর মিটার, আর ঘুরছে কতবার? পঞ্চান্ন বার, পঞ্চান্ন বার ঘুরে সাতাত্তর মিটার। দ্বিতীয়টা ক্ষেত্রে বলছে ninety eight metre, ninety eight metre পথ যেতে কতবার চাকাটি ঘুরবে। এখানে দুটো সম্পর্ক আছে, একটা হচ্ছে পথের দূরত্ব, পথ কত মিটারে আছে, আর চাকা ঘোরার সংখ্যা। তো সাতাত্তর মিটার যেতে চাকাটি ঘুরছে হচ্ছে পঞ্চান্ন বার। এবার যদি পথের দূরত্ব যদি কমে যায়, যদি সাতাত্তর মিটারের জায়গায় যদি কমে যায়, তাহলে কি চাকা ঘোরার পরিমাণটাও কমবে। আবার যদি পথের দূরত্ব যদি বেড়ে যায় তাহলে চাকা ঘোরার পরিমাণটাও বাড়বে। অর্থাৎ সাতাত্তর মিটার পথ যেতে চাকা ঘোরে পঞ্চান্ন বার। এবার এক মিটার যদি পথ যায় সেক্ষেত্রে চাকা ঘোরে কত কম হবে, তাহলে পঞ্চান্নকে ভাগ করে দেবো সাতাত্তর দিয়ে। যদি বেশি হতো সেটা গুণ হয়ে যেত, যেহেতু কম হচ্ছে সেই জন্য ভাগ হয়ে যাবে। এবার বলেছে ninety eight metre, ninety eight metre, ninety eight metre পথ যেতে চাকা ঘোরে পঞ্চান্ন, বেশি যেহেতু দূরত্বটা বেড়ে গেল, এক মিটার জায়গায় এখন আটানব্বই মিটার হলো, সেক্ষেত্রে চাকা ঘোরার পরিমাণটাও বেড়ে যাবে, নাম্বার বাড়বে। তাহলে পঞ্চান্ন গুণ হচ্ছে আটানব্বই, নিচে আছে সাতাত্তর। এবার এগারো দিয়ে কাটাকাটি করা যায়, পাঁচ এগারো পঞ্চান্ন, সাত এগারো সাতাত্তর। এবার সাত দিয়ে কাটলে আটানব্বইকে, সাতকে সাত, দুই নামলো দুই আর আটে আঠাশ, চার সাতা আঠাশ, তাহলে কত হলো সত্তর, সত্তর বার। তাহলে আটানব্বই মিটার পথ যেতে চাকাটিকে সত্তর বার ঘুরতে হবে। এই সত্তর বার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
আশা করি বুঝতে পারছো তোমরা। কোনো অঙ্ক বুঝতে না পারলে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি সেইভাবে উত্তর দিয়ে দেবো তোমাদেরকে। পরের অঙ্কটা দেখো দু নম্বর, দীপ্তার্ক প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার কাট সাঁতার শিখতে যায়, তিনশো চৌষট্টি দিনে সে মোট কতদিন সাঁতার শিখতে যায়? তাহলে দুটো জিনিস দেওয়া আছে, সব দিন সংখ্যা দেওয়া আছে আর কবার সাঁতার শেখে কদিন। তাহলে এখানে পাওয়া হচ্ছে দিন আর সাঁতার শেখা, সাঁতার শেখা কতবার করে সাঁতার শেখে। তাহলে প্রথমে হচ্ছে সাত দিনে, সপ্তাহে সপ্তাহে হচ্ছে একদিন, তার মানে সাত দিনে যাচ্ছে হচ্ছে একদিন সাঁতার শিখছে। আর পরেরটা বলছে তিনশো চৌষট্টি দিন, তিনশো চৌষট্টি দিনে সে কতবার সাঁতার শিখছে। ঠিক আছে, এই হলো সমস্যাটা। সমস্যাটা হচ্ছে গণিতের ভাষায় সমস্যা হচ্ছে দিন হচ্ছে সাত দিন, সাত দিনে সে শিখছে হচ্ছে একদিন সাঁতার শিখছে। এবার তিনশো চৌষট্টি দিনে সে কতবার কতদিন সাঁতার শিখতে যায়? তাহলে সাত দিনে দীপ্তার্ক সাত দিনে সাঁতার শেখে কতবার? একবার। সাত দিনে শেখে একবার, তাহলে একদিনে কতবার শেখে? একদিনে তো সেইভাবে কম হয়ে যাবে, একদিন হচ্ছে ওয়ান বাই সেভেন। আর এবার বলছে তিনশো চৌষট্টি দিনে, তিনশো চৌষট্টি দিনে হচ্ছে তিনশো চৌষট্টি গুণ ওয়ান নিচে সাত, সাত দিয়ে কেটে দেবো, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এক নামলো এক আর চারে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, তার মানে বাহান্ন বার বা বাহান্ন দিন, বাহান্ন বার বলতে পারো বা বাহান্ন দিন, দিনও বলতে পারো। এটাই হচ্ছে অ্যান্সার। সে তিনশো চৌষট্টি দিনে মোট বাহান্ন দিন সাঁতার শিখতে যায়। ঠিক আছে, তিন নম্বর পরের অঙ্ক, তিন নম্বর অঙ্কটা দেখো, কবিতার একশো কুড়িটি কাগজের প্রয়োজন, একশো কুড়িটি কাগজের প্রয়োজন। এবার প্রত্যেক দিস্তায় হচ্ছে চব্বিশটি করে কাগজ আছে, তাহলে এক দিস্তায় কাগজের সংখ্যা হচ্ছে চব্বিশটি। কবিতা কত দিস্তা কাগজ কিনবে? তাহলে একদিকে আছে হচ্ছে দিস্তা, আর এদিকে হচ্ছে কাগজের সংখ্যা। প্রথমে আছে কি, প্রত্যেক দিস্তায় চব্বিশটি কাগজ আছে, তাহলে চব্বিশ দিস্তায়, সরি এক দিস্তায় কাগজের সংখ্যা হচ্ছে চব্বিশটি, আর একশো কুড়িটি কাগজে কত দিস্তা হবে? এক দিস্তা এক দিস্তা কাগজের সংখ্যা আছে চব্বিশটি, বা চব্বিশটি কাগজ থাকলে এক দিস্তা হচ্ছে একশো কুড়িটি কাগজে কত দিস্তা হবে? এখানে চেয়েছে কত দিস্তা কাগজ কিনবে, তাহলে চব্বিশটি কাগজে হয় এক দিস্তা, উল্টে লিখলাম ঘুরিয়ে লিখলাম, চব্বিশটি কাগজে হয় এক দিস্তা। এবার যদি কাগজ কমে যায় কাগজের সংখ্যা, তাহলে কি দিস্তাও কমে যাবে? যদি একটা কাগজ হয়, একটা কাগজ হয় কি হবে ওয়ান বাই চব্বিশ দিস্তা। আর এবার আছে একশো কুড়িটি, কাগজ বেড়ে গেল, তাহলে কি হবে দিস্তার সংখ্যাটাও বেড়ে যাবে, ওয়ান গুণ একশো কুড়ি নিচে হচ্ছে চব্বিশ, চব্বিশ দিয়ে কাটলে পাঁচ, অর্থাৎ পাঁচটি বা পাঁচ দিস্তা। কবিতাকে পাঁচ দিস্তা কাগজ কিনতে হবে, ঠিক আছে। পরের কোশ্চেনটা দেখো, বলছে এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা, তাহলে বত্রিশটি ডিমের দাম কত? তাহলে এখানটায় আমাদের গণিতের ভাষায় সমস্যাটা হলো ডিম আর এদিকে হচ্ছে দাম বা টাকা, দাম ব্র্যাকেটে টাকা, কত টাকা, ডিমের সংখ্যা। প্রথমে বলছে এক ডজন ডিমের দাম, এক ডজন মানে কতটা, বারোটি, বারোটি ডিমের দাম হচ্ছে আটচল্লিশ টাকা, তাহলে বত্রিশটি ডিমের দাম কত? বত্রিশটি যদি ডিম হয় তার দাম কত বার করতে হবে? দেখো বারোটি ডিমের দাম হচ্ছে আটচল্লিশ টাকা, এবার বত্রিশটা ডিম হলে কি হবে, বত্রিশটা ডিম বেড়ে গেল, তাহলে কি দামটাও বেড়ে যাবে। বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা, তাহলে একটি ডিমের দাম কত হবে? একটি ডিমের দাম কম হয়ে যাবে, ডিমের সংখ্যা কমে গেলে টাকার পরিমাণটাও কমে যাবে। তাহলে একটি ডিমের দাম হচ্ছে আটচল্লিশ ভাগ বারো। এবার পরে চেয়েছে বত্রিশটা ডিম, বত্রিশটা ডিম কিনতে কত টাকা লাগবে? তাহলে আটচল্লিশ গুণ বত্রিশ নিচে বারো, কাটাকাটি করে দেবো, বারো দিয়ে কাটলে চার বারো আটচল্লিশ, চার গুণ বত্রিশ অর্থাৎ চার দুগুণি আট, তিন চার বারো, একশো আঠাশ টাকা। অর্থাৎ বত্রিশটি ডিমের দাম হচ্ছে একশো আঠাশ টাকা। এটাই হচ্ছে অ্যান্সার। পাঁচ নম্বর অঙ্কটা দেখো, বলছে প্রতিদিন পাঁচ ঘন্টা কাজ করলে তিরিশ দিনে একটি কাজ শেষ হয়, প্রতিদিন ছ ঘন্টা কাজ করলে কতদিন সেই কাজ শেষ হবে?
এখানে কি আছে? কাজের সময়, কাজের সময় ঘন্টায় দেওয়া আছে, আর হচ্ছে দিন। তা প্রথমে কি আছে? কাজের সময় আছে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা করে কাজ করলে সময় লাগছে হচ্ছে তিরিশ দিন। প্রতিদিন পাঁচ ঘন্টা কাজ করলে তিরিশ দিন সময় লাগছে। এবার সেটা বাড়িয়ে দেওয়া হলো, পাঁচ ঘন্টার জায়গায় ছ ঘন্টা করে কাজ করছে, তাহলে কতদিন সময় লাগবে? এবার পাঁচ ঘন্টা করে কাজ করলে তিরিশ দিন লাগে, যদি সময় বাড়িয়ে দেয় একদিনে ছ ঘন্টা করে কাজ করলো, তখন কি হবে? তখন হচ্ছে দিনের পরিমাণটা কমে যাবে, অর্থাৎ এটা হচ্ছে ব্যস্তানুপাত আছে। তাহলে পাঁচ ঘন্টা কাজ করলে, তো দিনে পাঁচ ঘন্টা কাজ করলে সময় লাগে, পাঁচ ঘন্টা কাজ করলে সময় লাগে তিরিশ দিন। যদি দিনে এক ঘন্টা করে কাজ করে তাহলে কি হবে? সময় এক ঘন্টা করে কাজ কমে গেল, দিনে কাজের পরিমাণ কমে গেল, এক ঘন্টা করে কাজ করলে দিনটা কি অনেক বেশি লাগবে, তাহলে এটা কি হবে? গুণ হয়ে যাবে, পাঁচ গুণ তিরিশ দিন হবে। সময় কমে গেলে, দিনে সময়ের পরিমাণ কমে গেলে তাহলে দিনটা বেশি লাগবে। এবার দিনে কাজের পরিমাণটা বাড়িয়ে দিল, ছ ঘন্টা করে কাজ করছে, ছ ঘন্টা করে কাজ করলে তখন কি হবে? তখন দিনটা কম লাগবে। তাহলে পাঁচ গুণ তিরিশ নিচে হচ্ছে ছয়, এত দিন। এবার কাটাকাটি করে দেবো, ছয় দিয়ে কাটলে পাঁচ, অর্থাৎ পাঁচ আর পাঁচে পঁচিশ দিন। তাহলে আগে যেখানে তিরিশ দিন লাগতো পাঁচ ঘন্টা করে কাজ করলে, সেখানে এখন ছ ঘন্টা করে কাজ করলে সেটা পঁচিশ দিনে কাজ হয়ে যাবে। তাহলে পঁচিশ দিন হচ্ছে অ্যান্সার। ছ নম্বর অঙ্কটা দেখো, বলছে কোনো সম্পত্তির মোট পরিমাণের পাঁচের সাত অংশের মূল্য দু হাজার আটশো পঁচিশ টাকা, ওই সম্পত্তির মোট পরিমাণের দুইয়ের সাত অংশের মূল্য কত? দুটো দিয়েছে, একটা হচ্ছে সম্পত্তির পরিমাণ আর একটা হচ্ছে তার মূল্য। তাহলে গণিতের ভাষায় সমাধান সমস্যাটি হলো সম্পত্তির পরিমাণ, সম্পত্তির পরিমাণ প্রথমে কি আছে? পাঁচের সাত অংশ, আর এর মূল্য, মূল্যটা যদি টাকায় ধরা হয় তাহলে হচ্ছে দু হাজার আটশো পঁচিশ টাকা। পাঁচের সাত অংশের মূল্য হচ্ছে দু হাজার আটশো পঁচিশ টাকা। এবার পরবর্তী বলছে দুইয়ের সাত অংশ, দুইয়ের সাত অংশের মূল্য কত, এটা বার করতে হবে।
তাহলে পাঁচের সাত অংশের মূল্য হচ্ছে দু হাজার আটশো পঁচিশ টাকা, দুইয়ের সাত অংশের মূল্য কত? যদি সম্পত্তির অংশ বাড়ে তাহলে কী হবে, মূল্যটা বেড়ে যাবে, অর্থাৎ সমানুপাত। আবার সম্পত্তির পরিমাণ যদি কমে যায় তাহলে মূল্যটা কমে যাবে। পাঁচের সাত অংশের মূল্য দু হাজার আটশো পঁচিশ টাকা। এক অংশের মূল্য কত হবে? এক অংশের মূল্য যদি বেড়ে যায়, অর্থাৎ এক্ষেত্রে হবে টু এইট টু ফাইভ ভাগ পাঁচের সাত, বা এটাকে লেখা যায় টু এইট টু ফাইভ গুণ উপরে সাত নিচে পাঁচ, এত টাকা। এবার দুইয়ের সাত অংশ, দুইয়ের সাত অংশের মূল্য কী হবে? গুণ হয়ে যাবে, তার মানে টু এইট টু ফাইভ গুণ সাত বাই পাঁচ গুণ দুইয়ের সাত, এই হচ্ছে টাকা, এত টাকা। দেখো সাত সাত কেটে গেল, পাঁচ দিয়ে কাটলে পাঁচ পাঁচা পঁচিশ, ছাব্বিশ সাত আর তিন বত্রিশ, পাঁচ সাত তিরিশ, দুই আর পাঁচে পঁচিশ, অর্থাৎ পাঁচশো পঁয়ষট্টি। পাঁচশো পঁয়ষট্টি গুণ দুই গুণ করে দেবো, পাঁচ দুগুণ দশের শূন্য হাতে এক, ছয় দুগুণে বারো একে তেরো তিন হাতে এক, এগারোশো, এগারোশো তিরিশ টাকা হচ্ছে দুই সম্পত্তির দুইয়ের সাত অংশের মূল্য। সাত নম্বর অঙ্কটা, একটি শিবিরে আটচল্লিশ জন সৈন্যের সাত সপ্তাহের খাবার মজুদ আছে। তাহলে সৈন্যের সংখ্যা হচ্ছে আটচল্লিশ জন, খাবার আছে কত? সাত সপ্তাহ। এবার বলছে যদি ওই দলে আরও আটজন সৈন্য যোগ দেয়, আগে ছিল আটচল্লিশ জন, সাত সপ্তাহ যেত, এবার হচ্ছে আরও আটজন যোগ দিল, তবে ওই খাবারে কত সপ্তাহ চলবে? তাহলে গণিতের ভাষায় সমস্যাটা হলো জন বা সৈন্য, সৈন্য কতজন আছে সৈন্য, আর হচ্ছে দিন বা সপ্তাহ ধরতে পারো এটায় দিন। তাহলে সৈন্য কতজন? আটচল্লিশ জন সৈন্য, আটচল্লিশ জন সৈন্য, তাদের খাবারে চলবে হচ্ছে সাত সপ্তাহ, সাত সপ্তাহ চলে যাবে আটচল্লিশ জন সৈন্যের। এবার বললো যদি ওই দলে আরও আটজন সৈন্য যোগ দেয়, তাহলে আটচল্লিশ জন তো ছিলই, তার সঙ্গে আরও আটজন যোগ দিয়ে দিল, তাহলে আটচল্লিশ আটে ছাপ্পান্ন জন লোক হলো। এইবার সেই খাবার তাদের কতজন চলবে? তাহলে আটচল্লিশ জনের চলতো সাত সপ্তাহ। এবার দিন বেড়ে, জন বেড়ে গেল, সৈন্য বেড়ে গেল, সৈন্য বেড়ে গেলে খাবার কি তারা সবাই খাবে, সেক্ষেত্রে কী হবে, খাবারের পরিমাণটা কমে যাবে, তাহলে কি হয় দিনটা তখন কমে যাবে। অর্থাৎ সৈন্যের সংখ্যা যদি বেড়ে যায় খাবারের পরিমাণ কমে যাবে, ফলে দিনটাও কমে যাবে, সেই খাবার তাদের চলবে কতদিন সেই কমে যাবে। অর্থাৎ আটচল্লিশ জন সৈন্যের অর্থাৎ আটচল্লিশ জন সৈন্যের খাবারে চলবে সাত সপ্তাহ। তাহলে একজন সৈন্য যদি হয় তাহলে কি হবে, সেটা তো অনেক দিন চলবে, আটচল্লিশ গুণ সাত সপ্তাহ। লোক কমে গেলে খাবারে বেশি দিন চলবে। এবার সেটা বেড়ে গেল, লোক বেড়ে গেল, অর্থাৎ ছাপ্পান্ন জন, ছাপ্পান্ন জন হলে তাহলে তখন কি হবে, তখন হচ্ছে দিন আবার কমে যাবে, কমে গেলে ভাগ করতে হবে, তাহলে আটচল্লিশ ভাগ ছাপ্পান্ন। এবার দেখো সাত দিয়ে কাটাকাটি করবো, সাত আটা ছাপ্পান্ন, আট দিয়ে কাটলে ছয়, অর্থাৎ ছয় সপ্তাহ। ছয় সপ্তাহ হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ যদি আটজন সৈন্য যোগ দেয় তবে ওই খাবারে তাদের আর ছয় সপ্তাহ চলবে। তোমরা যারা এই অঙ্ক দেখছো কোনো রকম সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারো। আচ্ছা, নেক্সট অঙ্কে চলে যাব, পরের পরবর্তী অঙ্কে। দেখো অঙ্কটা, একটি জাহাজে পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাবার মজুদ আছে। দশ দিন পরে আরও দশ জন নাবিক তাদের সঙ্গে যোগ দিলেন, তাহলে বাকি খাবারে সকলের আর কতদিন চলবে? তাহলে বার করতে হবে আমাদের কি, দিন বার করতে হবে। তাহলে এইখানটায় জন লিখলাম, জন বা নাবিক, আর হচ্ছে দিন। প্রথমে ছিল কত, পঞ্চাশ জন নাবিক, পঞ্চাশ জন নাবিক আছে, তাদের নাবিক পঞ্চাশ জন, পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাবার মজুত আছে। এবার দশ দিন পর, তো দশ দিন তো খাওয়া হয়ে গেছে, তাহলে সেই কী করব, দশ দিন বাদ দিয়ে দিলাম, তাহলে বাকি যে খাবার থাকলো তাতে তাদের কতদিন চলবে, বাকি খাবারে চলবে হচ্ছে তার ছ দিন। তাহলে এই অবস্থায় বাকি আছে ছ দিনের খাবার আছে পঞ্চাশ জন নাবিকের।
কি করলো, দশ দিন পর দশ দিন হয়ে গেছে, এবার দশ দিন পর আরও দশজন নাবিক যোগ দিল, তাদের সঙ্গে যোগ দিল। তাহলে আগে ছিল কতজন, পঞ্চাশ জন নাবিক ছিল, এখন নাবিক হয়ে গেল পঞ্চাশ প্লাস দশ, পঞ্চাশ প্লাস দশ মানে ষাট জন। আগে ছিল পঞ্চাশ জন, এখন সেখানে দাঁড়ালো হচ্ছে ষাট জন। তাহলে ষাট জন নাবিকের সেই খাবারে আর কতদিন চলবে? পঞ্চাশ জনের নাবিকের খাবার আছে হচ্ছে ছ দিনের, এবার সেখানটায় আরও দশজন যোগ হলো, তাহলে পঞ্চাশের সঙ্গে দশ যোগ করে ষাট জন নাবিক হয়ে গেল। ষাট জন নাবিকের সেই খাবারে কতদিন চলবে? এই ইকুয়েশনটা আগে ভালো করে বুঝতে হবে, এটা বুঝতে পারলেই অঙ্কটা ইয়ে হবে, করতে পারবে। প্রথমে পঞ্চাশ জন নাবিক ছিল, তাদের ছিল ষোলো দিনের খাবার মজুদ ছিল, ষোলো দিন থাকলো। এবার দশ দিন পর, তার মানে দশ দিন তো সে খাবার খেয়ে নিয়েছে, তাহলে দশ দিন মাইনাস করে দিলাম, তাহলে বাকি থাকলো আর ছয় দিন, ছ দিনের খাবার থাকলো পঞ্চাশ জন নাবিকের ছ দিনের খাবার। এবার দশ দিন পর কী হয়েছে, দশ জন নাবিক যোগ দিয়েছে, তাহলে পঞ্চাশ জন ছিল আগে, এবার পঞ্চাশের সঙ্গে দশ জন যোগ হলো, অর্থাৎ ষাট জন হয়ে গেল। এই ষাট জন লোকের আর কতদিন চলবে সেটাই বার করতে হবে। তাহলে পঞ্চাশ জন নাবিকের খাবার আছে, পঞ্চাশ জন নাবিকের খাবার আছে ছ দিনের। যদি একজন ধরা হয় তাহলে কি হবে, একজন নাবিকের খাবার হবে ছয় গুণ পঞ্চাশ এত দিনের। আর কম লোক কম হয়ে গেলে সেই খাবারে বেশি দিন চলবে। এবার লোক বেশি হয়ে গেল, পঞ্চাশ জনের জায়গায় এবার ষাট জন হয়ে গেল, তাহলে কি হবে, সেই খাবারে তাদের কম দিন চলবে। তাহলে কম দিন চললে অর্থাৎ ভাগ করে দিতে হবে। তাহলে দেখো সিক্স দিয়ে কাটলে এখানটায় কত হয়, ছয় দশে ষাট, তাহলে দশ দিয়ে কাটলে এখানটা হচ্ছে পাঁচ, অর্থাৎ বাকি যে খাবারটা থাকবে সেই খাবারে ষাট জন লোকের পাঁচ দিন চলবে। আর পাঁচ দিনটা হচ্ছে অ্যান্সার।